নমস্কার বন্ধুরা, মা অন্নপূর্ণা প্রপার্টিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমরা আবার নিয়ে চলে এসেছি একটি হাই কস্ট প্রপার্টি, যেটি রয়েছে আমাদের শুশুনিয়া পাহাড়ের ঠিক পাশে। শুশুনিয়া পাহাড় থেকে মাত্র ওয়ান পয়েন্ট ওয়ান কিমি ডিস্টেন্সে রয়েছে আজকে আমাদের, যা রয়েছে মাত্র থ্রি ওনারশিপে একটি হাই কস্টের প্রপার্টি। সেটি রয়েছে আমাদের শুশুনিয়া পাহাড় থেকে মাত্র ওয়ান পয়েন্ট ওয়ান কিমি ডিস্টেন্স, যার প্রাইস রয়েছে only for ten lakhs per বিঘা। এসে বসে কথা বললে আমরা অবশ্যই কিছু কম করে দেবো, কিন্তু খুব বেশি কম আমরা করতে পারবো না। আর আপনাদের যদি আজকের আমাদের এই প্রপার্টিটি ভালো লেগে থাকে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার ভিজিটিংয়ে আসতে পারেন। আজকের আমাদের প্রপার্টি রয়েছে শুশুনিয়া পাহাড় থেকে ওয়ান পয়েন্ট ওয়ান কিমি ডিস্টেন্সে, আর রোড থেকে মাত্র তিনশো থেকে চারশো ফুট রোড ফ্রন্টে রয়েছে আজকের আমাদের, যার মধ্যে আপনারা একসাথে শুশুনিয়া পাহাড়ের ভিউ, অর্জুন গাছ, পলাশ গাছের সৌন্দর্য, এই সব কিছুই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের প্রপার্টির মধ্যে থেকে। আমি আবারও বলছি, আজকের আমাদের এই প্রপার্টি রয়েছে খুবই হাই কস্টলি প্রপার্টি, যা রয়েছে মাত্র তিনজন মালিক। সেটি রয়েছে শুশুনিয়া পাহাড় থেকে ঠিক ওয়ান পয়েন্ট ওয়ান কিমি ডিস্টেন্সে। জমির পরিমাণ হলো পাঁচ বিঘা। আর তার সাথেও পেয়ে যাবেন আমাদের শুশুনিয়া পাহাড়ের যে ভিউ রয়েছে। আমাদের প্রপার্টি থেকে আপনারা কিন্তু এই সব কিছু একসাথেই পেয়ে যাচ্ছেন। দেখতেই পাচ্ছেন আমরা এই আমাদের শুশুনিয়া পাহাড়ের সৌন্দর্য দেখতে দেখতে আমাদের প্রপার্টির দিকে এগিয়ে চলেছি। তাই আর খুব বেশি কথা না বলে আপনাদের সময় নষ্ট না করে আমরা আমাদের এই প্রপার্টিটি এরপরে আপনাদেরকে দেখিয়ে দেব। আর আমি ভিডিওটা এখানে একটু স্পিড করছি, নয়তো এত লং ভিডিও দেখতে আপনাদের একটু বোর ফিল হবে।
আপনাদের সাথে কথা বলতে বলতে আমরা চলে এসেছি আমাদের প্রপার্টির ঠিক সামনে। আমাদের প্রপার্টি রয়েছে, তার পাশেই রয়েছে দেখুন শাল গাছের কত সুন্দর বাগান দেখতে পাচ্ছেন আপনারা। আর আমাদের এই মেন রোড থেকে আমাদের প্রপার্টি রয়েছে মাত্র তিনশো থেকে চারশো রোড ফ্রন্টে। আমাদের প্রপার্টির মধ্যেই রয়েছে দেখতে পাচ্ছেন কত তাল গাছ, খেজুর গাছ আর অর্জুন গাছও রয়েছে। আপনাদেরকে আমাদের প্রপার্টিটি একটু ভালো করে ঘুরিয়ে দেখিয়ে দেব। আর আমাদের আজকের প্রপার্টিটি রয়েছে শুশুনিয়া পাহাড় থেকে মাত্র ওয়ান পয়েন্ট ওয়ান কিমি ডিস্টেন্সে, যা রয়েছে তিনজন মালিক। আর এটি রয়েছে একটি খুব হাই বাজেট একটি প্রপার্টি, যার প্রাইস রয়েছে পার বিঘা অনলি ফর টেন ল্যাক্স। আর জমির পরিমাণ রয়েছে মাত্র পাঁচ বিঘা। শুশুনিয়া পাহাড়ের ঠিক পাশেই এত সুন্দর প্রপার্টি আর আপনারা কোথাও পাবেন বলে আমি আশা করছি না। আমাদের আজকের প্রপার্টি রয়েছে একদম প্রিমিয়াম জায়গায়, একদম প্রিমিয়াম প্রপার্টি, যেখান থেকে আপনারা শুশুনিয়া পাহাড়ের ভিউ, আমাদের প্রপার্টির মধ্যে নানা রকমের গাছ, প্লাস আপনারা পেয়ে যাচ্ছেন রাস্তার থেকে একদম পাশেই। এত সুন্দর প্রপার্টি আপনারা আর কোথাও পাবেন বলে আমি আশা করছি না। আমাদের প্রপার্টির ঠিক পাশেই রিসোর্টের কাজ রানিং চলছে, এখনও পর্যন্ত কমপ্লিট হয়নি, সেটাও আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব আমরা। ভিডিওর মাধ্যমে যতটা সম্ভব আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। আপনাদের যদি আমাদের প্রপার্টি ভালো লেগে থাকে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা প্রপার্টিটি ভিজিট করে আসতে পারেন। আমাদের কন্ট্যাক্ট নাম্বার হলো six two nine seven nine eight double five zero five. আমাদের প্রপার্টি যদি আপনাদের ভালো লেগে থাকে আমাদের না এই নাম্বারে যোগাযোগ করুন। আমাদের আজকের এই প্রপার্টিটি রয়েছে শুশুনিয়া পাহাড় থেকে মাত্র ওয়ান পয়েন্ট ওয়ান কিমি ডিস্টেন্সে, মেন রোড থেকে তিনশো থেকে চারশো রোড ফ্রন্টে। আর আমাদের রয়েছে আজকে আমাদের প্রপার্টি। তার পাশে রয়েছে শাল গাছের বাগান, তার পাশেই কিন্তু দু তিনটে রিসোর্ট রানিং, রিসোর্টের কাজ রানিং হচ্ছে, সেটাও আপনাদেরকে আমরা ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেব। আর আমাদের আজকের এই প্রপার্টিটির মালিক হচ্ছে মাত্র তিনজন, কারণ আমাদের প্রপার্টি রয়েছে খুবই হাই কস্টলি। তার প্রাইসটা তো আপনাদেরকে আগেই বলে দিয়েছি, তাও আরেকবার বলে দিচ্ছি। আমাদের এই প্রপার্টির প্রাইস হচ্ছে only for ten lakhs per বিঘা। এসে বসে কথা বললে আমরা অবশ্যই কিছু কম করে দেব, কিন্তু খুব বেশি কম আমরা করতে পারবো না।
কারণ আমাদের প্রপার্টি রয়েছে একদম রাস্তার ঠিক পাশেই, পাহাড় ভিউ দিয়ে একদম প্রায় সমতল একটি প্রপার্টি। আপনারা যদি ভাবছেন কোনো এগ্রিকালচার বা কোনো রিসোর্ট তৈরি করার জন্য একটি প্রিমিয়াম জায়গা বা প্রিমিয়াম প্রপার্টি, তাহলে আমাদের এই প্রপার্টিটি আপনাদের জন্য একদম পারফেক্ট প্রপার্টি। আপনাদের যদি আমাদের আজকের এই প্রপার্টিটি ভালো লেগে থাকে, আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করে আমাদের প্রপার্টিটি ভিজিট করে আসতে পারেন। যার প্রাইস রয়েছে only for ten lakhs per বিঘা, যার মালিক রয়েছে মাত্র তিনজন। যেটি রয়েছে শুশুনিয়া পাহাড় থেকে মাত্র ওয়ান পয়েন্ট ওয়ান কিমি ডিস্টেন্সে, একদম সম্পূর্ণ পাহাড় ভিউ দিয়ে। তার পাশেই কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা শাল গাছের বাগান বা শাল ফরেস্ট। ধন্যবাদ সকলকে আমাদের ভিডিওটা কন্টিনিউ দেখার জন্য। আজকের মতো এই পর্যন্তই। আপনাদের যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ট্যাপ করে দেবেন আর অনেক অনেক শেয়ার করে দেবেন। আপনাদের সাথে দেখা হবে অন্য কোনো প্লটে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের মতো এই পর্যন্তই। ধন্যবাদ সকলকে।